মাম কোথায় যাচ্ছ একটু বলে দাও তো, কোথায় যাচ্ছ? মামুন কত সুন্দর সেজেছে দেখেছো? ও ঠাম্মার সঙ্গে যাচ্ছে। Hello friends, welcome back to my channel Rupa's kitchen with vlog. তো আজকে আমরা যাচ্ছি একটা জায়গায়, পুজো আছে, তো সেটা হচ্ছে আমার বাপের বাড়িতে আমরা যাচ্ছি। আমি যাচ্ছি, মা আর আমার সোনাই যাচ্ছে। তো তোমার আমার সোনাইকে তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি, তো আর একবার দেখাচ্ছি। আমার সোনাকে কেমন লাগছে বলবে, আর আমাদের কেমন লাগছে কমেন্টে জানাবে। এই তো আমার সোনাই, আমার সোনাই ঘুমিয়ে পড়ছিল, মামার বাড়ি যাচ্ছে ওই জন্য উঠে পড়েছে আবার। ঠাম্মা ভাবছে বেরু বেরু করতে নিয়ে যাচ্ছে, বলো। হ্যাঁ, ওতে কি নিয়েছো মা ঝুড়িতে?
ফুল আছে, এই রাহুলের নামে দেবো।
ও, একটা ছাতা নিতে বলেছিল তোমার ছেলে। তো চলো গিয়ে কথা হচ্ছে। এখন রাস্তায় হাতে অনেক কিছু আছে, এইগুলো নিয়ে এখন ব্লগ বানানো যাচ্ছে না, গিয়ে কথা বলছি।
কই কার কোলে উঠেছো?
ব্লগে একটু উঠে যাও তো,
এই দিদি সরে এসো।
লাইটটা পুরো চোখে চোখে লাগছে।
কই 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 কার কোলে উঠেছো?
বসুন না।
নে এবারে তোল, এবারে তোল।
বাবা এসে গেছে আমার পিসি, আসো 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 আসো।
একসঙ্গে চলে আসছে।
এই তো নিচে ওনাকে উপরে বসতে হবে।
ব্লগে ফোনে ধরছে না, ফোনে ফোনে জায়গা ধরছে না। চলে এসেছে
বসুন এখানে বসুন।
ইয়েতে চলো, ঠাকুর মন্দিরে চলো।
সবিতা কাকিমা এসেছে।
আচ্ছা আচ্ছা, এটা তোমার পিসি।
এরম করে করে দেখছিল, এরম করে করে। বাবার থেকেও বড়।
হ্যাঁ,
বসো দিদি।
হ্যাঁ,
কই কই
দিদি বসো বসো।
কার কোলে উঠেছো?
মা তুমি তুমি ওপরে বসো না।
এই তাহলে ঠিক আছে, এখানে ঠিক আছে, এখানে ঠিক আছে।
এটা পিসি, আমার পিসি, এটা আমার পিসি। হ্যাঁ হ্যাঁ, আমার পিসি সব থেকে বড়।
ঠাম্মার কোলে উঠেছো?
সে ঘুমিয়ে যাচ্ছে।
ঠাম্মার কোলে উঠেছো তুমি?
হ্যাঁ মানে হ্যাঁ, ওই
তারপরে
ম্যাডামের ঘুম পেয়েছে।
তো বারোটা সাড়ে বারোটা দিকে চান করে খেয়ে।
ও পরে ভয়েস দেবে, দেখেছো?
এই তো, হ্যাঁ, না পরে নয়, এখনই দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
একটু মানে সবাইকে দেখাচ্ছি, কি বলবো বুঝতে পারছি না, শুধু শুধু দেখিয়ে দিচ্ছি, কি বলবো বুঝতে পারছি না এখন।
এখনই দিয়ে দাও। ও পরে বলবে একা একা।
কই কারা এসেছে?
এই তো
এ ঠাম্মা একটা।
ও রাধিকা, আমার
দাদা ভুইয়া, এখন অনেক লোক দেখছে।
এখন ভিডিও করছে।
বাড়িতে প্রচুর লোকজন, সব কুটুম চলে এসেছে পুজোর জন্য, প্রচুর লোকজন বাড়িতে।
আজকের দেখতে থাকো, অনেক অনেক ভালো লাগবে। এই যে ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আর তোমরা লাইক কমেন্ট শেয়ার করছো না কেন? দেখছো না কেন ভিডিওগুলো? আমাদের ভিডিওগুলো কি তোমাদের পছন্দ হয় না নাকি? হ্যাঁ, আমরা ভালো ভালো ভিডিও করি, সেগুলো ওই জন্য পছন্দ হচ্ছে না?
নিচে বসছো কেন মা?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আরে এত কষ্ট করে ভিডিও করে জানো, একটা ভিডিও করতে গেলে যারা ভিডিও করে তারা কিন্তু জানে যে এর কত কষ্ট করে একটা ভিডিও করতে হয়।
দাদা বসুন না, বসুন বসুন।
তো তোমরা দেখো না কেন, খুব খারাপ লাগে। তো প্লিজ প্লিজ ভিডিওগুলো দেখবে, এটাই অনুরোধ রইল।
তোমাকে ধন্যবাদ আমার চ্যানেলে বলার জন্য।
আরে নিজে বসে গেল।
নিচে বসে পড়েছে
মায়ের দিকে আর কি আলো ওর মায়ের মা।
একজন, লাস্টে চলে এসেছে।
যা যা ভিতরে যা।
চলো চলো ভিতরে আসো, আসো আসো, ভিতরে আসো, ভিতরে আসো।
কোলে নেবে,
মিশো অ্যাপ, মিশো অ্যাপ কি অর্ডার করার আছে অর্ডার করে দাও রাধিকা, তোমার মিশো অ্যাপ চলে এসেছে। কোনো কিছু থাকলে অর্ডার করে দাও। প্যাম্পাস, প্যাম্পাস অর্ডার করে আছে তোমার।
সবাইকে দেখতে দেখে
আপাতত প্যাম্পাসটাই লাগবে, মিশো থেকে অর্ডার করে দাও।
এবার দেখছে দেখো না।
এদিকে তাকাও, এদিকে তাকাও, শোনা
তুমি দেখো, তোমার দিকে দুটো ক্যামেরা।
কোন দিকে তাকাবে? দুদিকেই।
তো বন্ধুরা, যেই কারণে আসা মা মনসার পুজো, তো মা মনসার কাছে কিন্তু ডালা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। ডালা দিয়ে বাড়িতে চলে গিয়েছিলাম, মানে বাপের বাড়িতে আবারও চলে গিয়েছিলাম। তো মাম্মাম যেহেতু ছিল বাড়িতে, কান্নাকাটি করছিল, তো সেই সময় কিন্তু আর ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি। ডালা দিয়েছি সেটা দেখানো হয়নি তোমাদের। তো ডালা টালা দেওয়ার পর বাড়ি চলে গিয়ে আবারও চলে এসেছি এখানে, যে কখন পুষ্পাঞ্জলিটা দেওয়া হবে, তো তার জন্য আর কি পুষ্পাঞ্জলি দেবো, যেহেতু সকাল থেকে উপোস করেছিলাম। তো এখনও দেয়া হয়নি, আগে গন্ডি দেয়া হবে, তারপরে কিন্তু অঞ্জলি দেয়া হবে। আর এখন মায়ের পুজো হচ্ছে।
তো একে একে মায়ের পুজো কিন্তু এদিকে কমপ্লিট হয়ে যাচ্ছে, মায়ের আরতি কিন্তু হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। সবাই কিন্তু পঞ্চপ্রদীপের তাপ সবার মাথায় বুকে নিচ্ছে, যাতে শরীর ভালো থাকে আর এতে করে মায়ের আশীর্বাদও পাওয়া যায়। তাই তো যাই হোক, এবার কিন্তু যেহেতু আমি আমার মামামকে নিয়ে আসিনি, মামামের মাথায়ও তো দিতে পারবো না। তো এখানে আমার বড় মানিকটা ছিল, মানে আমার বোনের মেয়ে, আমাদের বড় মানিক সেই যে ওর ঠাকুমা কোলে নিয়েছিল, দিয়ে দিয়েছে। তো আমার ছোটোটাকে যেহেতু দেয়া হয়নি, তো আমি একটু আঁচলে করে আগুনের তাপ নিয়ে নেব। বাড়িতে মা বোন আছে আর আমার সোনাই আছে, ওদের মাথায় একটু করে দিতে হবে মায়ের আশীর্বাদ। তো সবাই দেখো এখানে দেখো একে একে যে যেখানে আছে কিন্তু সবাই একে একে এসে কিন্তু আগুনের তাপ এখানে নিয়ে নিচ্ছে। দেখো বাচ্চাদের মাথায় দিচ্ছে আর নিজেদেরও নিয়ে নিচ্ছে। তো তারপরে এই যে আমি গেলাম আঁচলে করে একটু নিয়ে নেব, ওটা নিয়ে কিন্তু রেখে দেবো। আর বাড়িতে গিয়ে আমার সোনাইয়ের মাথায় দিয়ে দেবো, আর মা বোনেরাও আছে ওখানে বাড়িতে, ওনাদের মাথায়ও একটু করে দিয়ে দেবো। তো এরপর কিন্তু গন্ডি শুরু হবে আর তারপরে পুষ্পাঞ্জলি দেয়া হবে। আর এদিকে দেখো মা মনসার গান হচ্ছে, বেহুলা লক্ষিন্দর যে আর কি হয় আর কি মা মনসার, তো সেটাই কিন্তু এখানে যাত্রা হচ্ছে মা মনসার। তো সেখানে দেখো মা মনসা সেজেছে স্টেজের মধ্যে, আরও লক্ষিন্দর বেহুলা সবাই আছে। দেখো ওখানে কত সুন্দর নাচ গান হচ্ছে। তো আমি ভয়েস ওভার দিচ্ছি এই কারণেই, কারণ কপিরাইট পড়ে যেতে পারে। তাও আমি এখানে একটু বাজনার আওয়াজটা আমি আমার রেখেছি ভিডিওর মধ্যে, জানি না তো কী হবে, বুঝতে পারছি না। এত কষ্ট করে ভিডিও করা, যদি কপিরাইট পড়ে যায় তো খুবই খারাপ ব্যাপার হবে। তো যাই হোক, তো মা মনসার পুজো আস্তে আস্তে দিকে কমপ্লিট হয়ে এসছে। তো গন্ডি দেওয়া হতে এখনও এক ঘন্টার মতো বাকি আছে। তো ওখানে আর দাঁড়ালাম না, বাড়িতে যেহেতু সোনাই আছে তো ওকে বারবার আমাকে খাইয়ে দাইয়ে দিয়ে আসতে হচ্ছে। তো বাড়িতেই যাচ্ছি আবারও, পরে আবার আসবো।
আমি
সবাই
হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে মানে এটা হচ্ছে না আমরা
আমার করে দে,
এই আমি থাকবো না রে, আমাকে ভালো লাগে না তোদের দেখতে।
আমরা বোন। আয় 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 না আয় না, আরে গন্ডির ভিডিওটা তুলে নিয়ে চলে আসবো, একটা রিলস বানাবো।
ভালো লাগছে
জুতো পরিস নি কেন? জুতো পরে
পুষ্পাঞ্জলি দেবে,
দেবো দিইনি এখনো।
আলাদা করে জুতো পরতে হয়েছে।
দে, আমি আলতা পড়ি না, আমাকে দে।
তুই পর। আমার ক্লিপটা ওখানে আর গাড়ি নাম
চুল খুলে নিতে হবে।
আর তাহলে চুল বাঁধা কেন?
আমার চুলটা ভিজে না।
ভাই কিছু হয় না, শুধু নিয়ে যাচ্ছে।
তো গন্ডি দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, সেই সময় আমি আর আসতে পারিনি। আর দেখো গন্ডি দেওয়ার পর যেটা হয় আর কি, ধুনো পোড়ানো। তো মাথার মধ্যে দেখো একটা ছোট ভাঁড় আছে, আর হাতের মধ্যে কিন্তু দুটো সরা আছে। তো এগুলোতে কিন্তু ধুনো দিয়ে আগুন জ্বালানো হয়, খড়ের কুচি দেয়া আছে, বেল কাঠ দেওয়া আছে, তারপরে ধুনো দিয়ে কিন্তু এইভাবে কিন্তু আগুন জ্বালানো হয়। এই রীতিটা কিন্তু আমাদের এখানে আছে। তো তোমাদের কাদের ওখানে এই সমস্ত গন্ডি দেওয়া ধুনো পোড়ানো রীতি আছে অবশ্যই কমেন্টে জানাবে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্টে জানিও, তাহলে কিন্তু আমার খুবই ভালো লাগবে। তোমরা ভিডিও দেখো বন্ধুরা, কিন্তু কমেন্ট করো না, প্লিজ একটা করে কমেন্ট করে দিয়ে যেও, তাহলে কিন্তু আমাদের ভিডিও দিতেও তোমার সুবিধা হবে আর খুবই আমরা আনন্দ পাবো। তো তোমরা তো দিতেই পারো একটু আমাদের আনন্দ, তাই না? তো যাই হোক, ধুনো পোড়ানো এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। এবার সবাই কিন্তু অঞ্জলি দিতে বসবে, আর আমিও অঞ্জলি দিতে বসবো। আর এখানে ফোন ধরে রাখার মতো কেউ নেই যে একটু ভিডিওটা করে দেবে, আমি অঞ্জলিটা দেবো। যাই হোক, আমি অঞ্জলিটা দিয়ে নেব। আর ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, বেশি বড় করছি না। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের মা মনসা কত সুন্দর লাগছে দেখো তোমরা, তোমরা একবার অন্তত কমেন্টে জানিও আমাদের মাকে কেমন লাগছে। আর মাকে ভালোবেসে দেখো সবাই এত মালা দিয়েছে, মা পুরো মালাতেই ভরে গিয়েছে। যাই হোক, মায়ের কথা বলতে গেলে কিন্তু চোখ দিয়ে জল এসে যায়, জানি না কেন এটা হয়। যাই হোক, মা সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, মা সবাইকে আশীর্বাদ করুক যেন সবাই ভালো থাকে।
আর মন থেকে যায় যেন আমাদের মাও খুব খুব ভালো থাকে, আর প্রত্যেক বছর যেন এই দিনটায় মায়ের কাছে গিয়ে আমরা দাঁড়াতে পারি।